নমস্কার বন্ধুরা, সোমাশ্রীর দুনিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আর আজ হচ্ছে শুক্রবার, আজ এখন বাজে সকাল পৌনে এগারোটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে একদমই টাইম পাইনি, ঘুম থেকে উঠেছি ওই আটটার দিকে। উঠে এটা ওটা করতে গিয়ে, ওকে সামলাতে গিয়ে একদমই টাইম পাইনি শুরু করার। তো সকালে উঠে চা খেয়েছি, স্নান টান করেছি, তারপর যা কিছু কাচাকুচিও ছিল, কাচাকুচি করে স্নান দান করে ওকে খাওয়ালাম। তার আগে একবার খাইয়েছি, তারপরে এখন খাইয়ে স্নান করে এই যে কোথায় বাবা এদিকে এসো, এই যে রেডি করিয়ে দিয়েছি। এখনও ঘুমোবে, এখনও পুজোটাও দেওয়া হয়নি, মানে লেট হয়ে যাচ্ছে, যা হোক পুজো দেবো এখনও, জামা কাপড়টাও নাড়া হয়নি, তারপর রান্না করব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। ও এখন খেলবে, না হলে ঘুমোবে না, একটু খেলবে, খেলতে খেলতে ক্লান্ত হয়ে তারপর ঘুমোবে। দেখি কতক্ষণ ও ক্লান্ত হয়, ততক্ষণ বসে থাকি, দেখো কি করে ও। এই এখনো তাকাবে না, মানে নিজে ইয়ে থাকলে অন্য সময় ফোনের দিকে তাকাবে, এখন যখন ওকে আমি বলছি এখন আরও তাকাবে না। তো ঠিক আছে, সবাই দেখতে থাকো, সাথে থাকো। তো চলে এসেছি রান্নাঘরে। এই যে ভাত প্রায়ই হয়ে গেছে, আর এখানে আছে হচ্ছে পটল, আলু, পেঁয়াজ, এটা মাছের তেল দিয়ে ভাজা হবে। আর এখানে রয়েছে মাছ, কাতলা মাছ, পেটি। আমি পেটি মাছই ভালোবাসি, তো পেটির মাছ। এখানে আলু টমেটো, আলু টমেটো দিয়ে হবে ঝোল পাতলা। এই তো আজকের মেনু। তো যাই হোক, এই তো আমিই খাবো, আমার বরের তো এইসব কিছু খাওয়ার। এখন একটা আলু, এক পিস মাছ, তাও খুঁটে খেটে হয়ে যাবে। আর এই ভাজা তো ধরবেই না, মাছের তেলের গন্ধ সহ্য করতে পারে না। তো যাই হোক, রান্না করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। মাছের ঝোল এখানে ফুটছে, এই যে মাছ ভাজা, আর এই যে মাছের তেল দিয়ে আলু, পটল, পেঁয়াজ সব ভাজা হচ্ছে। একটু নাড়িয়ে দিই। রান্না রেডি। এই যে আমার কাতলা মাছের ঝোল, দেখতে তো সুন্দর লাগছে, নিজের রান্না নিজেই তারিফ করছি। এই যে আলু পটল ভাজা মাছের তেল দিয়ে, আর এখানে দুধটা বসানো আছে। এখনো নিচটা এখনো পরিষ্কার হয়নি, পরিষ্কার করব। তো ঠিক আছে, তো আমি রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ফ্রেশ হয়ে, পাপাও উঠে গেছে। তো এখন একটু ওই লেবুর রসটাকে খাইয়ে দেব।
কি নতুন একটু দাঁড়াতে শিখছে তো, মানে ধরে হুট করে দাঁড়িয়ে পড়ে। আর এই সুইচ বোর্ডগুলোর কাছে গিয়ে ফ্যান অফ করবে, লাইট অফ করবে, ওর এটাতে খুব মজা পায়। এই যে দেখো দেখো বাবা, কিছু বলো তুমি। তো ঠিক আছে, ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার আসছি। তো লেবুর রস খাওয়া কমপ্লিট। প্রতিদিনকার মতো যেরকম একটু খায় একটু ফেলে রাখে, ওই রকমটাই করেছে। এই যে এখন একটু খেল একটু খেলবে। আরে কোথায় চলে গেলি? এই দেখো, ও তো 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 এই যে এই যে একটু খেলবে। তারপর এখনো দেরি আছে, এখন সবে লেবু রসটা খেলো তো, তারপর ওকে দুপুরের খাবারটা খাওয়াবো। তো একটু ও খেলুক, আমি একটু রেস্ট করি, আবার তারপর ফিরে আসছি। বারবার বারণ করছে ওইদিকে যাস না, ও বারবার ওখানটাই যাচ্ছে লাইট, কিন্তু ওই সাইডটাতে হাত দেবে না, ঠিক আছে, যেখানটা শখ ব্যাপার আছে, যদিও খাবে না, সবটাই সিকিওর আছে। তো এই সুইচগুলোতেও হাত দেবে, লাইট অফ করবে, ফ্যান অফ করবে, এটাতেই ও মজা পায়। ঠিক আছে বাবা, চলে এসো চলে এসো বাবা, ওখানে যায় না, ওখানে জুজু আছে বাবা। কি যে মজা পায় ও ওখানটাতে, বারণ করছি তো তোমাকে। ওই যে তো এখন ওর খাবার টাইম হয়ে গেছে। এই যে খাবারটা ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হোক। আর এই যে পাপা খেলছে, তো খেলতে থাক, তারপর ওকে খাওয়াবো। খাবারটা ঠান্ডা হয়ে যাক, তারপর ওকে খাওয়াচ্ছি। তো আসছি আমি। পাপার খাওয়া কমপ্লিট, সবটাই খাবার খেয়েছে আজকে, একটু ইয়ে করেনি। তো খাবার খাওয়ার পর এই যে ঘুমিয়েও পড়েছে। ওর পাপা স্নানে গেছে, এবার ওকে একটু শুইয়ে দেব, তারপরে আমরা দুজনা খেয়ে নেব। তো এখন সন্ধে সাতটা হয়ে গেছে। পাপা ঘুম থেকে উঠেছে ওই পাঁচটার দিকে হয়তো। উঠে একটু বাইরে গেছিলো, সেটা ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। ওর বড় ঠাম্মি বাড়িতে গেছিলো, ওর দিদি দাদাদের সাথে একটু খেলছিল। তো আমি একটু আগে গিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন ওর খাবার রেডি, দুধ বিস্কিট খাবে ও। তো ওটা ঠান্ডা হচ্ছে, এবার ও খাবে, খেয়ে আবার খেলবে। দেখি আবার যদি খুব বিরক্ত করে তাহলে দিয়ে আসতে পারি। ঠিক আছে, এই দেখো পাপা, রেগে গেছে, ও যেখানে যেতে চাইছে আমি সেখানে যেতে দিচ্ছি না, তাই জন্য এরকম করছে। ঠিক আছে বসো, একটু খেয়ে নিতে হবে তো। আর একটুখানি না ধরলেই খাবারটা গিয়ে উল্টে ফেলে দেবে। তো দুধ বিস্কিটটা দেখছি দু তিন দিন ধরে খাচ্ছে ভালোই, তো সেই জন্য ওটা দিয়েছি। দেখি এখন কত কি খায়। ও আবার একটা খাবার বেশিক্ষণ খেতে চায় না, বেশি দিন আর কি। দেখা যাক। তো এখানে রয়েছে আমার রাতের খাবার, ভাত ভাজা, আর এখানে রয়েছে মাছের ঝোল। তো আমি এখন খেয়ে নেব, আর ওর পাপা একটু পর খাবে, একটু কাজ করছে তো। আর সোনা ওর কাছেই আছে। আমি এখন খাবো, তারপরে দুধটা গরম করে ওকে দুধ আর কলা দিয়েও ভাত খায় রাতে, তো খেয়ে নেবে। তারপর আবার আসছি, তোমরা দেখতে থাকো। তো রাতের সব কাজ কমপ্লিট। কাল শনিবার, কাল আমাদের নিরামিষ। তো রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে একটু লেট হয়ে গেল, সাড়ে এগারোটা বেজে গেছে। সবার খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শুয়ে পড়বো, তাই তো পাপা? দেখি এদিকে তাকাও একটু, ঘুম কি পেয়েছে একটু বলো তো? পাপা গাড়ি তুলতে যাচ্ছে। তো ঠিক আছে, নাও সবাইকে এবার একটু গুড নাইট বলে দাও। বলে গুড নাইট এভরিওয়ান, আবার দেখা হবে নতুন আর একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।